মন্ত্রী সিদ্দিকুল্লার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে বিতর্ক, সভাপতির মন্তব্য ঘিরে প্রতিবাদে সহসভাপতি ও কর্মাধ্যক্ষরা। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনে প্রকাশ্যে মুখ খুললেন মেমারি 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু। এক ভিডিও বার্তায় তিনি সরাসরি বিধায়কের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তোলেন। এই ভিডিও বার্তার সামনে আসতেই তা ঘিরে শুরু হয়েছে বিতর্ক। পাল্টা অবস্থানে সরব হয়েছেন মেমারি 2 নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি এবং কর্মাধ্যক্ষরা। তারা সভাপতি ময়না হালদার টুডুর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে তার পদত্যাগের দাবিও তোলেন। ঘটনার প্রেক্ষিতে সমিতির অভ্যন্তরে তীব্র দ্বন্দ্বের পরিবেশ তৈরি হয়েছে। প্রথমেই শোনা যাবে সভাপতি ময়না হালদার টুডু কি বলছেন, তারপর কর্মাধ্যক্ষদের পাল্টা বক্তব্য। এই বিতর্কের জেরে পঞ্চায়েত স্তরে তৃণমূলের অন্দরে অস্বস্তি বেড়েছে বলেই রাজনৈতিক মহলের অনুমান। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
ম্যাডাম, সর্বপ্রথম জিজ্ঞাসা করি আপনার নাম এবং পরিচয়।
আমার নাম ময়না হালদার টুডু, মেমারি 2 পঞ্চায়েত সমিতির সভাপতি।
বেশ কয়েকদিন ধরে দেখছি আমরা মন্তেশ্বর নাগরিক সমাজ যে একটা কোনো একটা পেজ রয়েছে, সেই পেজের মধ্যে মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর বিরুদ্ধে বিভিন্ন রকম বায়ান উঠে আসছে এবং আরও দেখলাম যে মেমারি 2 নম্বর ব্লকের বেশ কিছু জনের কাছ থেকে উনি টাকা তুলেছেন এইভাবে চাকরি দেওয়ার নাম করে। বিষয়টা নিয়ে আপনাদের কাছ থেকে একটু জানতে চাই আমরা।
প্রথমত আমি বলি, মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী আমাদের টিকিট দিয়েছে আমাকে, সেই টিকিটে আমি জয়লাভ করে ওই চেয়ারে বসেছি, ওনাকে সম্মান করি। তার থেকেও আমাদের দলনেত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওনার নেতৃত্বেই আমরা চলি। প্রথমত বলি, যাদের কাছে টাকা নিয়েছে বলছে, সেটা আমার জানা নেই, নিয়েছে কি নেয়নি। প্রথমত আমি নিজে সাক্ষী, আমার কাছে যে প্রমাণটা আছে, উনি যদি প্রয়োজন মনে করে উনি আমার কাছে দেখবেন। কথায় বলে না, ঠাকুর ঘরে কেড়ে আমি তো কলা খাইনি, উনি সেই কলা খাওয়ার গল্পটা করছে। আমি ঠিক জায়গায় প্রমাণ সহকারে আমার ডকুমেন্টস আমি পাঠিয়ে দেবো।
দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমাদের আবেদন, সকল কর্মাধ্যক্ষের, এরকম সভাপতি আমরা চাই না, এরকম সভাপতির পদত্যাগ চাইছি আমরা। আরিফুল ইসলাম আছে, সঞ্জয় আছে, মাধবী ঘোষ আছে। আমাদের সকলেরই একই বক্তব্য, তারা একবার উঠে বলুক তাদের কি এটা তারা কি এতে রাজি আছে, তারা উঠে সবাই বলুক।
মেমারি 2 পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, যে ভাষায় সভাপতি ম্যাডাম আমাদের মন্ত্রীকে বাজে কথা বলেছে, তা আমরা চাই পঞ্চায়েত সমিতি সুস্থ থাক এবং ওনার পদত্যাগ দাবি করছি।
বলো আরিফুল, বলো।
বলো না।
যে
আমি আরিফুল ইসলাম, আমি পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ। আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম, তিনি যেভাবে অশ্লীল ভাষায় এবং অনৈতিকভাবে যে অনৈতিক দাবি করেছেন তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং এই বক্তব্য আমরা কঠোরভাবে নিন্দা জানাচ্ছি এবং ওনার পদত্যাগ দাবি করছি দলের কাছ থেকে।
আমি মমিতা ভূঁইয়া, পঞ্চায়েত সমিতিতে বিদ্যুতের কর্মাধ্যক্ষ। যেভাবে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মুখ্য ক্যাবিনেট মন্ত্রী জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের একে যেভাবে আমাদের সভাপতি ময়না হালদার টুডু অকথ্য ভাষায় গালাগালমন্দ করেছে বা বিভিন্ন কথা বলেছে, তার তীব্র প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই, আমাদের সভাপতির পদত্যাগ চাই।
এই যে অশ্লীলতার পরিবেশ, আমরা চাইছি সুস্থ জায়গায় আসার। তা উনি যেভাবে আক্রমণাত্মক হচ্ছে, এটা না হওয়াই ভালো। তাই আমরা সকলেই চাই আমরা সুস্থভাবে আমরা পঞ্চায়েত সমিতিতে এবং পঞ্চায়েত সমিতিতে যেতে এবং পরিচালনাটা করতে।
সদস্য সঞ্জিত দাস। আর আমাদের মেমারি টু পঞ্চায়েত সমিতি ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম কিছুদিন আগে যে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় ক্যাবিনেট মন্ত্রী জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয়কে বিভিন্ন রকম অকথ্য ভাষায় আক্রমণ করছেন এবং একটা কী বলবো যে মিথ্যা অপবাদ দেওয়ার চেষ্টা করছেন। এই বিষয়ে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং ওনার পদত্যাগ দাবি করছি।
আমরা সমর্থন, আমরা সমর্থন।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় ক্যাবিনেট মন্ত্রী জনাব সিদ্দিকুল্লাহ মহাশয়কে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি যেভাবে অশ্লীল ভাষায় আক্রমণ করেছেন, বিভিন্ন রকম খারাপ কথাবার্তা বলেছেন, আমাদের সকলের তরফ থেকে আমরা ওনাকে বহিষ্কারের সিদ্ধান্ত গ্রহণ করতে পারলাম না।
আমি পঞ্চায়েত সমিতির শিক্ষার কর্মাধ্যক্ষ মাধবী ঘোষ। আমাদের মন্ত্রী সিদ্দিকুল্লাহ সাহেবের নেতৃত্বে আমাদের ব্লকে যে অশ্লীলতা শুরু হয়েছে, মানে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের অনৈতিকভাবে যেসব কাজকর্ম শুরু করেছেন, তার জন্য আমরা খুবই ওনাকে ধিক্কার জানাই। অবিলম্বে ওনার পদত্যাগও দাবি করি।